কাঁঠাল দিয়ে চাউমিন রান্না করব। জিজ্ঞাসা করেছিলাম, কেউ খাবে না, শুধু বলেছিল আরশি খাবে, তাই আরশি আর আমার পরিমাণেই বানিয়েছিলাম। আমার আবার নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে খুবই ভালো লাগে, কিন্তু পরবর্তীতে যা হলো চাউমিন নিয়ে পাড়াপাড়ি লেগে গেছে। আসলে অসাধারণ ছিল, আপনারা চাইলে খেয়ে টেস্ট করে দেখতে পারেন।
চাউমিনটা সেই টেস্ট হয়েছে।
তাই?
সে আমার আরও দুই বাগ্নি বসা ছিল, তোহা আল মারিয়াম আর পুচকি, কিন্তু ওরা কিছু বলার সাহস পাচ্ছিল না, কারণ ওই যে শুরুতেই যে না করেছে। তো আমি ভাবলাম যে না করেছে কী হয়েছে, ছোটো মানুষ একটু দেখ, যেহেতু না করেছে ওদের ভালো লাগবে না। তাই আমি বললাম শেয়ার করো। আরুষির আসলে এত মজা লেগেছিলো, শেয়ার করতে যাও অল্প যখন খেয়েছে কিছু বলেনি, কিন্তু দ্বিতীয়বার যখন দ্বিতীয় বাইট নিতে গেছে তখন আরুষির রিয়াকশান তার দেখার মতো ছিল। গাইজ আপনারা দেখলেও মজা পাবেন না। আর বাকিগুলো তো খেলতে চলে গেছে, ওরা খাবে না, কিন্তু পরবর্তীতে আইসা ফুপি আমি খাবো। আরুষি আর তাইয়েবা পুচকি ওরাও না, আমাদের বিশেষ যে মেহমান এসেছিল মুয়েজ্জা, ও চাউমিন খেয়েছিল, এটা আমার কাছে বেশি ভালো লেগেছিল।
তোহা বলো তো কেমন হয়েছে?
তোহামণি অলওয়েজ বলবে আমাকে ফাস্টফুডের দোকান দিতে, মানে ও আমার হাতের যে কোনো রান্না পছন্দ করে। সেদিন কেন যেন না বলেছিল, আসলে ও ওরও জ্বর ছিল তো, এই মুহূর্তে যেমন আমারও জ্বর।
কি শেয়ারিং কেন ওটাও আছে?
সেই টেস্ট, এত টেস্ট কেন? তুমি একটা নুডলসের দোকান নিয়ে নিতে পারো না?
আচ্ছা, হ্যাঁ, আমি ফাস্টফুডের দোকান দিয়ে বসবো।
সে তো এটা মেনেই নিতে পারছে না, ওর এত ইয়াম্মি খাবারটা শেয়ারিং করতে হচ্ছে, কিন্তু তাও শর্ত দিয়ে শেয়ারিং করেছে যে আমি আবার রান্না করে দিব, সেই শর্তে দিয়েছে। যাই হোক, ভালো লেগেছিলো, চাইলে আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন। আর গাইস এটা কিন্তু আজকের না, এটা গত মেবি দশ বারো দিন আগের হবে। এই মুহূর্তে আমার জ্বর, ঠান্ডা, প্রচণ্ড অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে পুচকি সেই টেস্ট সেই টেস্ট করতেছিল। আর নতুনত্ব কোনো কিছু ট্রাই করার মাঝে কিন্তু একটা আনন্দ আছে, নিজের মাঝে যে প্রতিভাটা সেটা ফুটে ওঠে। আমি না ট্রাই করি যে কোনো জিনিস নতুন নতুন কিছু করার জন্য, এতে মনে হয় আমার মাঝে বা আপনার মাঝে যেটা থাকবে এটা ফুটে উঠবে। দেন আমি মুয়েজ্জাকে দিয়ে দিলাম একটু ট্রায়াল করার জন্য, আসলে দেখি ও খায় কিনা, দেখলাম না মাশাআল্লাহ ও খাচ্ছে। তো এই ব্যাপারটা প্রচণ্ড ভালো লেগেছিলো। আর এটা আমার বিড়াল না, যদিও আমার মুয়েজ্জার নামে নাম, এটা হচ্ছে আমার ভাগ্নির বিড়াল। ও বেড়াতে আসছিল ওদের সাথে, এখন ওরা চলে গেছে ওদের বাড়িতে। সবাই ওদের জন্য দোয়া করবেন যারা, যাতে করে ওরা সুস্থ থাকে, সাই সালামত থাকে। আসলে সুস্থতা যে কত বড় নিয়ামত, অসুস্থ হলে সেটা বোঝা যায়। যেমন এই মুহূর্তে আমি বুঝতেছি আমার যে কি কষ্ট লাগতেছে কথা বলতে বা উঠে বসতে, প্রচণ্ড কষ্ট লাগতেছে। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমি শারীরিকভাবে অসুস্থতা না মেনে নিতে পারি না, মনের দিক থেকে অসুস্থতাটা না মেনে নিতে পারি, কারণ মনে হয় আমার মনে অসুস্থ, এটা আমি ছাড়া কেউ বুঝবে না। কিন্তু শারীরিকভাবে যখন অসুস্থ হই, আমাদের সাথে সাথে আমাদের যে পরিবারের সদস্যগুলো থাকে ওনারাও প্রচণ্ড মানে মানসিকভাবে ভেঙে পড়ে। আর বিশেষ করে আমি অসুস্থ হলে আমার ঘরের প্রতিটা মানুষ কষ্ট পায়, ভেঙে পড়ে। আর এই যে বিশেষ করে মজার মজার বিকেলের নাস্তাগুলো মিসিং। এখন ওরা তোহা, তাইয়েবা, ওরা সবাই এসে বলতেছে, আয়াত, হুসাইন, হাসান বলতেছে ফুপ্পি, মানে আমি অসুস্থ দেখে কিছু বলতেও পারতেছে না। অন্ততপক্ষে বিকালের নাস্তাটা ওদের মিসিং হয়ে যাচ্ছে। সবসময় আমি চেষ্টা করি বিকেলের নাস্তাটা আমি ঘরে তৈরি করার জন্য, যেহেতু আমরা অনেকে মিলে খাই তো, আর বাহিরের খাবারটা খেয়ে মজা লাগে না তেমন একটা। সো সবাই দোয়া করবেন আমি যেন খুব দ্রুত সুস্থ উঠি। আল্লাহ হাফিজ।